Okay, so hello man, welcome everyone. Welcome to the way of solution and T W S Academy. অর্থাৎ তোমরা যারা anm gnm aspirant দু হাজার ছাব্বিশ, অর্থাৎ দু হাজার ছাব্বিশে যারা তোমরা পরীক্ষাটা দিতে চলেছো, তাদের জন্য কিন্তু আমরা টিডব্লিউএস এর তরফ থেকে নিয়ে এসেছি একটি স্মার্ট স্টাডি প্ল্যান। অর্থাৎ আমি কিভাবে পড়বো, কিভাবে সাবজেক্টগুলোকে রেডি করব এবং কতদিনের মধ্যে পরীক্ষাতে গিয়ে ভালো রেজাল্ট করতে পারবো এবং একটি সরকারি জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবো, তার জন্য কিন্তু আজকে আমাদের এই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ভিডিওটি। ঠিক আছে, তো আমাদের ডেইলি রুটিনটা কি হওয়া উচিত, সাপ্তাহিক রুটিনটা কি হওয়া উচিত, বা দু মাস পর চার মাস পর রুটিনটা কি হওয়া উচিত, সব কিছু নিয়ে একটা ডিটেইল এবং স্মার্ট স্টাডি প্ল্যান নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করতে চলেছি আমাদের এই সেশনটার মধ্যে। তো চলো দেরি না করে তাহলে শুরু করা যাক আজকে আমাদের প্রথম টপিকটা। তো বেসিক্যালি আজকে আমরা আলোচনা করব anm gnm দু হাজার ছাব্বিশ, অর্থাৎ স্যার এই আগামী ছ মাসের মধ্যে আমি কি করে anm জিএনএমটাকে পড়বো, সিলেবাস জানি না, টপিক জানি না, অনেক দিন থেকে পড়াশোনা থেকে বিচ্ছিন্ন, বা যেগুলো এখন বর্তমানে পড়ছি তার সাথে anm gnm এর সিলেবাসের কোনো রকম মিল আমার নেই, তার জন্য কি করে উতরবো, আদৌ কি সম্ভব এই ছ মাসের মধ্যে পুরো সিলেবাসটাকে কভার করে পরীক্ষা দেওয়া, সব কিছু নিয়ে ডিটেলসই আলোচনা করব আজকে কিন্তু আমরা আমাদের এই সেশনটার মধ্যে। ওরে তার আগে একটু জেনে নিই আমরা যে anm gnm দু হাজার ছাব্বিশের রিলেটেড কিছু ইম্পর্টেন্ট ডেটস গুলো, কারণ সেই হিসেবেই তো স্টাডি প্ল্যানটাকে আমাদের রেডি করতে হবে রে। তাহলে নোটিফিকেশন স্যার কবে আসতে পারে? নোটিফিকেশন আসতে পারে আমাদের দু হাজার ছাব্বিশের মে মাস নাগাদ, অর্থাৎ নোটিফিকেশন পেতে এখনো আমাদের হাতে চার মাস সময়। ফর্ম ফিল আপ স্টার্ট হতে পারে কিন্তু আমাদের জুন ফার্স্ট উইক থেকে, অর্থাৎ জুন মাসের প্রথম সপ্তাহ থেকেই কিন্তু ফর্ম ফিল আপ স্টার্ট, যেটা চলবে হচ্ছে গিয়ে জুলাই মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত। বাট স্যার এগুলো কি অফিসিয়াল? ডাব্লিউবিজেই কি এখনই আমাদের নোটিশটা দিয়ে দিয়েছে? না, দেয়নি। তবুও আমরা একটা টেন্টেটিভ, যেহেতু এত বছর ধরে স্টুডেন্ট পড়াচ্ছি, এত বছর ধরে পরীক্ষাগুলোকে আমরা স্টুডেন্টদেরকে রেডি করছি পরীক্ষার জন্য, তাই আমাদেরও তো একটা আইডিয়া থাকে। সেই একটা আইডিয়া নিয়েই তোমাদেরকে বলছি যে এই এই মাসগুলোতে কিন্তু আমাদের ফর্ম ফিল আপ বা নোটিফিকেশন আসতে পারে। এবারে স্যার একটু লেটও হতে পারে, অবভিয়াসলি লেট হবে, কারণ বেসিক্যালি আমরা এবছর জানি প্রত্যেকেই বিধানসভা ভোট এবং তার জন্য কিন্তু নোটিফিকেশনটা আসতে সামান্য একটু হলেও লেট হতে পারে, বাট ওই এক দেড় মাসের বেশি কিন্তু কোনোভাবেই আর পিছবে না। তার মানে এই নয় যে তুমি ছ মাসের পড়াটাকে জাস্ট এক বছর ধরে পড়বে, তুমি বরঞ্চ ছ মাসের পড়াটাকে সাত মাস বা সাড়ে সাত মাসের মধ্যে কমপ্লিট করতে পারবে, এই যা। ঠিক আছে স্যার, পরীক্ষা কবে হতে পারে? আমি টেন্টেটিভলি ধরে নিচ্ছি অক্টোবর।
টেন্টেটিভলি এখনো কিন্তু কোনো অফিসিয়াল নোটিফিকেশন আসেনি, আমি ধরছি সম্ভাব্য পরীক্ষার তারিখ হচ্ছে অক্টোবর দু হাজার ছাব্বিশ এবং অক্টোবর দু হাজার ছাব্বিশ ধরেই কিন্তু আমি আমার পড়াশোনাটাকে এখানে কমপ্লিট করব, আমি আমার স্টাডি প্ল্যানটাকে কিন্তু সেভাবেই এখানে বানাবো। তো চলো স্যার একটু পরের গুলোকেও আমরা দেখে নিই। আচ্ছা, anm gnm এর সিলেবাসটাও একটু বলে দিই। তোমরা সকলেই জানো যে most of the weightage subject হচ্ছে আমার তিনটে, লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স এবং ইংলিশ, ঠিক আছে? এমসিকিউ লাইফ সায়েন্সে তিরিশটা আর দশ নম্বরে হলো ক্যাটাগরি টু এর কোশ্চেন, এটাও এমসিকিউ, কিন্তু এখানে হচ্ছে গিয়ে একের বেশি উত্তর তোমার ঠিক হতে পারে, ঠিক আছে? তো যার জন্য এটার মার্কস দিয়েছি আমরা দুই। তাহলে তিরিশটা, দশটা, চল্লিশটা প্রশ্ন, কিন্তু মূল মার্কস হচ্ছে আমার ফিফটি। তার মানে ভেবে নাও বায়োলজি কিন্তু ঠিক বা লাইফ সায়েন্স ঠিক কতটা ইম্পর্টেন্ট রোল পালন করছে anm gnm এ। anm gnm এর ফিফটি পার্সেন্টের সিলেবাসই হচ্ছে আমার লাইফ সায়েন্স। তো লাইফ সায়েন্স যদি একবার আমার আয়ত্তের মধ্যে চলে আসে স্যার, বাদ বাকিগুলো তো আমি এমনিই করে ফেলতে পারবো। তাও সহজ নয়, তাও স্ট্র্যাটেজি আছে, বাট হবে না এটাও তোমায় কে বলেছে? এতজন তো দিচ্ছে, তাই না? তো বেসিক্যালি সবকিছু নিয়েই আজকে কিন্তু আমাদের আলোচনাটা। ফিজিক্যাল সায়েন্সে পনেরোটা কোশ্চেন আমরা দেখবো এবং পাঁচটা দেখতে পারবো ক্যাটাগরি টু, কুড়িটা কোশ্চেন, টোটাল নাম্বার হচ্ছে গিয়ে আমার এখানে পঁচিশ। বেসিক ইংলিশ পনেরোটা কোশ্চেন, পনেরো নাম্বারের। ম্যাথামেটিক্স একদম ক্লাস টেন্থ লেভেলের দশটা প্রশ্ন, দশ নাম্বারের। জেনারেল নলেজ বা জিকে, এটাকে কিন্তু তোমরা সচরাচর কেউ এখনো করনি। যারা হয়তো তোমাদের মধ্যে সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছ তারা হয়তো ব্যাপারটা সম্বন্ধে ওয়াকিবহাল, বাট বাকিরা কিন্তু এখনই জিকের জায়গাটায় যাওনি। ইজি জিনিস, নাম্বার কম, ওয়েটেজ কম ক্যারি করছে, বাট পড়তে হবে একটু ডিটেলসে এবং ফার্স্ট টাইমের জন্য, ঠিক আছে? ওকে, চলো ঠিক আছে, তাহলে তাহলে এটাকে আমরা প্রধানত কিন্তু এই নামটা এখানে প্রত্যেকে দিয়ে চলছি। তারপরে স্যার রয়েছে লজিক্যাল রিজনিং, পাঁচ নাম্বারের একটা এক্সাম, মানে পাঁচ নাম্বারের কোশ্চেন থাকবে, পাঁচ নাম্বারের পরীক্ষা হবে। তাহলে টোটাল একশোটা প্রশ্ন নিয়ে আমাদের পরীক্ষা এবং টোটাল ভ্যালু অফ মার্কস আমার এখানে কত? একশো পনেরো। স্যার এবারে কি কি ভাবে পড়বো? দেখো আমি এখানে ফার্স্টে তোমাদেরকে ডেইলির স্ট্র্যাটেজিটাকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ ধরো স্যার আমরা এখনো ফর্ম ফিল আপ শুরু করিনি বা হয়নি, আমি এই মাসটা একটুখানি ঘুরে ফিরে কাটাবো, কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি যে আমি সিরিয়াসলি এই রবিবার দিন সপ্তাহ শুরু হচ্ছে, আমাদের ফেব্রুয়ারি মাসও শুরু হচ্ছে, কথা দিচ্ছি যে ফেব্রুয়ারির প্রথম দিন থেকেই আমি একদম পুড়িয়ে ফাটিয়ে দেবো, ঠিক আছে? তো আমি তোমাদেরকে বলছি যে প্রতিদিনের স্ট্র্যাটেজিটা কি রকম তোমাদের হতে পারে। তার আগে বলে দিই, এই ডেইলি স্ট্র্যাটেজি তুমি কিন্তু ফলো করবে হচ্ছে গিয়ে সোমবার থেকে সোমবার থেকে শুক্রবার পর্যন্ত কিন্তু তোমরা এই স্ট্র্যাটেজিটাকে ফলো করে চলবে, ঠিক আছে? এবারে স্যার ধরো যারা যারা তোমরা কোর্স পারচেজ করছো, ওকে, anm gnm এর লাইভ কোর্স যেগুলো হয় তোমরা পারচেজ করছো, তো ফার্স্টে তো তোমাদের কোনো আইডিয়া নেই, তার মানে ফার্স্টে যে লাইভ ক্লাসেস গুলো হচ্ছে সেটাকে আমাকে একবার ভালো করে দেখতে হবে স্যার। তো আমি ধরো বললাম একদিনে আমি সময় নিলাম দশ ঘন্টা মতো আমি পড়বো, দশ ঘন্টা মতন আমি পড়বো, ঠিক আছে? এই দশ ঘন্টার মধ্যে ধরো লাইভ ক্লাস দেখতেই আমার সময় চলে গেল চার ঘন্টা মতন, কারণ স্যার প্রথম মাস আমাকে তো শিখতে হবে না জিনিসগুলো, না শিখলে কি রিভাইজ করব, না শিখলে কি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করবো, ফার্স্টে তো শিখতে হবে, থিওরি পড়তে হবে, থিওরিটাকে ভালো করে আয়ত্ত করতে হবে, কারণ থিওরি না জানলে কোশ্চেন ট্রিকি দিয়ে দিলেই আমাদের আটকে গেল। কোশ্চেন ট্রিকি দিয়েছে স্যার, থিওরি আমার ক্লিয়ার, ওরে উইদিন আ সেকেন্ড আমি অ্যান্সার করবো, ঠিক আছে? তো তার জন্য বলছি যে ডেইলি লাইভ ক্লাসের জন্য তোমরা থিওরিটাকে দেখছো চার ঘন্টা। এবার এই লাইভ ক্লাসগুলোতে তুমি যেগুলো যেগুলো পড়লে, যেগুলো যেগুলো শিখলে, সেটাকে তো তুমি খাতায় নোট ডাউন করলে, বা তুমি হয়তো নোট ডাউন করলে না, ভাবলে স্যার পরে একবার নোট ডাউন করে নেবো, ফার্স্ট আমি একবার বুঝে নেই। তো তার মানে আমি স্যার যেটা লেখা বা পড়ার কাজ, যেটা ভিডিওটা দেখলাম সেটাকেও পড়ার কাজটা আমরা করব। ধরে নাও স্যার সেটাও করতে আমার লাগলো চার ঘন্টা মতন সময়, ঠিক আছে? এবার তোমরা ভাগ ভাগ করে নাও যে কখন তোমরা কি করতে চাইছো। সকালের দিকে ধরো তুমি পাঁচ ঘন্টা পড়লে, বিকেলের দিকে ধরো তুমি পাঁচ ঘন্টা পড়লে, এরকম করে করেও তোমরা ভাগ করে নিতে পারো। তাহলে ডেইলি লাইভ ক্লাস করছো চার ঘন্টা, সেই লাইভ ক্লাসটার থিওরিটাকে কপিতে নোট ডাউন করছো, এক্সট্রা একটু বইয়ের থেকেও চারপাশ থেকে তুমি কপি ডিটেলস নোট ডাউন নিয়ে আসছো, নিয়ে একটা কিন্তু তোমরা এখানে পড়াশোনাটা করলে ঠিক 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 চার ঘন্টা। এবারে আমাকে জানতে হবে মেথডটা কি। আচ্ছা, anm gnm কেন? তুমি যে কোনো সরকারি চাকরি বলো বা জয়েন্ট এন্ট্রান্স বলো বা ইঞ্জিনিয়ারিং জয়েন্ট বলো বা এমবিএ জয়েন্ট বলো বা মেডিকেল জয়েন্ট বলো, যাই নাও না কেন, যে কোনো কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করার হচ্ছে কি তিনটে মন্ত্র মামা মাথায় রাখতে হয়। Number one theory, number two previous year question, number তিন প্র্যাকটিস সেট। কি স্যার এই গল্পটা আবার কি বোঝাচ্ছেন আপনি একটু বোঝান। দেখো ফার্স্ট তুমি থিওরিটা পড়লে, ধরো আমি বললাম আমি তোমাদের বায়োলজি টিচার, আমি তোমাদের বায়োলজিতে একটা চ্যাপ্টার পড়ালাম হচ্ছে গিয়ে যে উদ্ভিদ হরমোন বলে, তার মানে তুমি উদ্ভিদ হরমোনের ভিডিওটাকে দেখলে, আমার ক্লাসের ভিডিওর তথ্যগুলোকে তুমি নোট ডাউন করলে, দু তিনটে বই ঘাটাঘাটি করে আরো কিছু এক্সট্রা তথ্যকে তুমি নিলে, বাট সেটাও করার দরকার নেই, কারণ আমাদের টিডাব্লিউএস একাডেমিতে আমরা যেই লেভেল অফ কন্টেন্ট দেই সেটা মোটামুটি তুমি বাজারে দশটা বই মেলালেও সেই কন্টেন্ট তুমি পাবে না, কারণ এটুকুনি আমাদের গ্যারেন্টি এবং আমাদের স্টুডেন্টদের থেকেও তোমরা রিভিউ নিতে পারো যে কি লেভেলের কন্টেন্ট দিয়ে এখানকার পেড লাইভ ক্লাসগুলোকে কিন্তু করানো হয়ে থাকে।
ঠিক আছে? তো বেসিক্যালি থিওরিটাকে পড়লে, এবার সেই থিওরি রিলেটেড ধরো আমি বললাম ওই যে একটা টপিকের নাম দিলাম উদ্ভিদ হরমোন। এবারে উদ্ভিদ হরমোন থেকে বিগত বছরের ANM GNM এ কোনো প্রশ্ন এসেছে কিনা এটাকেও করিয়ে দেবো, আমাদের দায়িত্ব সেটা। তার মানে পিওয়াই কিউটাও আমরা সলভ করলাম। আর তার সাথে ভবিষ্যতে আমাদের কোন ধরনের প্রশ্ন আসতে পারে সেই চ্যাপ্টারটা থেকে, সেই প্রশ্নগুলোকে আমরা কার মধ্যে আলোচনা করব? এই প্র্যাকটিস সেটটার মধ্যে। তার মানে থিওরিটাকে আমরা পড়লাম সাবজেক্ট ভিত্তিক, চ্যাপ্টার ভিত্তিক, টপিক ভিত্তিক। টপিক ভিত্তিক গত বছরের প্রশ্নটাকে সলভ করলাম, তারপরে এরকম কিছু এমসিকিউ প্র্যাকটিস করলাম যেগুলো থেকে কিন্তু আমাদের আপকামিং পরীক্ষায় কমন আসতে পারে বা আপকামিং পরীক্ষায় সেই প্রশ্নগুলোকে আমরা দেখতে পারি সেই পার্টিকুলার টপিক থেকে। তাহলে কিন্তু টপিক সম্বন্ধে ধারণা একেবারেই আমাদের ক্লিয়ার হয়ে গেল। ডান স্যার। তো লাস্ট আমরা করলাম হচ্ছে কি প্র্যাকটিস। এটা হচ্ছে ডেলি রুটিন, তোমরা ফলো করতে পারো সোমবার থেকে শুক্রবার পর্যন্ত। এরপরে যেটাই আমরা যাব স্যার সেটা হচ্ছে কি উইকলি স্ট্র্যাটেজি। দেখো প্রথম এক থেকে দু মাস আমি তোমাদেরকে এটাই সাজেস্ট করব যে প্রথম দুটো মাস তোমরা যা যা থিওরি পড়বে, তোমরা যা যা সেই theory related previous year question পড়বে, প্লাস তোমরা সেগুলো রিলেটেড যে এমসিকিউ গুলো সলভ করবে বা প্র্যাকটিস সেট করবে, সেগুলোর পুরো জিনিসটা রিভাইজ হবে আমাদের শনিবার দিন এবং রবিবার দিনকে। ব্যাস, আর কিছু করার দরকার নেই। প্রথম দুটো মাস প্রথম দুটো মাস আমি সারা সপ্তাহ ধরে যে থিওরি ক্লাসগুলোকে দেখবো, যে থিওরি ক্লাসগুলোর নোট ডাউন করে নোটসগুলোকে বানিয়ে আমি পড়বো, অথবা সেই থিওরি ক্লাসের বা সেই টপিক ভিত্তিক যে এমসিকিউ গুলোকে পাবো সেগুলো প্রত্যেকটা পড়বো হচ্ছে কি উইকলি স্ট্র্যাটেজিতে। দু মাস যখন স্যার কমপ্লিট হয়ে যাবে, যখন আমরা তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ মাসে ঢুকবো, তখন এই জিনিসটাকে আমি শুধুমাত্র শনিবার করে করব। এই জিনিসটাকে আমি কি করব? শুধুমাত্র শনিবার করে করব। প্রথম দু মাস কি করছিলাম? শনিবার রোববার দুদিন ধরেই করছিলাম, বাট দু মাসের পর থেকে প্রত্যেক শনিবারে এটাকে আমরা কমপ্লিট করব। আর রবিবার দিন আমরা কি করব? রবিবার দিন হচ্ছে কি মক টেস্ট দেব। মক টেস্ট কবে দেবো স্যার? মক টেস্ট দেবো হচ্ছে কি রবিবার দিনকে। অর্থাৎ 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 এই যে কোনো কম্পিটিটিভ এক্সামের মূল মন্ত্রটা কোথায় লুকিয়ে আছে বলতো? এই মক টেস্টের মধ্যে। মক টেস্ট কিন্তু তোমার জ্ঞানের মাত্রাটাকেই শুধু বাড়ায় না, গত বছরে কি কোশ্চেন এসছে, কোন ধরনের কোশ্চেন আসতে পারে, থিওরির কোন টপিকটা আমার ভালো করে রেডি হয়নি, আমি কতজনের থেকে কতটা এগিয়ে বা পিছিয়ে, সব কিন্তু আমাকে জানায় বা তার একটা ট্যালি করা মার্কস আমাকে কে দেয়? মক টেস্টটা। বাট টেস্ট দিলেই হলো না, টেস্ট দেওয়ার পর কিন্তু সেটাকে এভ্যালুয়েটও করতে হয়, কোন কোন প্রশ্ন পারিনি, কোন কোন জায়গা থেকে বেশি কোশ্চেনটা এসছে, এই সবগুলোকে দেখার জন্য রবিবার দিনকে মক টেস্ট।
রোজ রবিবার টার্গেট হবে তোমাদের মিনিমাম কমপক্ষে তিনটে করে মক টেস্ট দেওয়া এবং তিনটে করে মক টেস্টের এভালুয়েশন করা। এটা হচ্ছে তোমাদের কাজ রবিবার দিন করে করে, ঠিক আছে? তার মানে উইকলি স্ট্র্যাটেজিটাও বলে দিলাম ফর the শনিবার এবং রবিবার। দেখো আমি এখানে কিন্তু ছ মাসের একটা সিরিজ নিয়ে এসেছি তোমাদের জন্য, ঠিক আছে? ছ মাসের মধ্যে প্রথম দুটো মাস শনিবার রোববার দুদিনই তোমরা রিভাইজ করবে, তৃতীয় মাস থেকে তোমরা কিন্তু রোববার করে তিনটে মক টেস্ট দিতে থাকবে। নাম্বার কম আসুক কোনো অসুবিধা নেই, ধীরে ধীরে বাড়বে, স্পিড বাড়াবে, পরীক্ষার হলে গেলে স্পিড বাড়াবে কে এই মক টেস্ট সলভ গুলো, ঠিক আছে? আচ্ছা, উইকলি স্ট্র্যাটেজিও আমরা দেখে নিলাম। এবারে স্যার আমরা চলে আসছি মান্থলি স্ট্র্যাটেজি পড়তে। দেখো আমি এখানে মান্থলি স্ট্র্যাটেজিকে কিন্তু তোমাকে প্রধানত তিনটে পার্টি ডিভাইড করব। ওকে, ধরো আমি বললাম স্যার ফেব্রুয়ারি আর মার্চ, তারপরেরটা বললাম আমি তোমাদের এপ্রিল অ্যান্ড মে, তারপরেরটা আমি তোমাদের বললাম June and July, June and July. আচ্ছা, এবারে প্রথম মাস থেকে কি অত টেনশন নিয়ে পড়বো বা অত ডিটেলসে আমরা পড়বো? না রে ভাই, বলছি ভালো করে শোন একবার। কি বলা হচ্ছে, ফেব্রুয়ারি এবং মার্চ, ঠিক আছে, এখানে আমাদের মূল টেন্ডেন্সিটা হবে থিওরিগুলো ভালো করে দেখা, থিওরিগুলো ভালো করে পড়া, প্রত্যেকটি চ্যাপ্টার ভিত্তিক টপিক ভিত্তিক পিওয়াই কিউ ভালো করে সলভ করা এবং জেনে নেওয়া যে কোন জায়গা থেকে বেশি পরিমাণে প্রশ্নটা আমার হচ্ছে, আর তার সাথে হচ্ছে কি এক্সপেক্টেড কোশ্চেনও কিন্তু সলভ করা। তাই প্রথম দু মাসের হচ্ছে এটাই আমার স্ট্র্যাটেজি। প্রথম দু মাসে কিন্তু আমি মক টেস্টে হাত দেব না, যতটা পারবো আমি থিওরিগুলোকে ভালো করে করার চেষ্টা করব, ঠিক আছে? সে তোমার ম্যাথ হোক, লাইফ সায়েন্স হোক, ইংলিশ হোক, ফিজিক্যাল সায়েন্স হোক, জিকে হোক, বা আমাদের তোমাদের রিজনিং নিয়ে নাও, যাই নাও না কেন, ঠিক আছে? এপ্রিল মেতে স্যার, এপ্রিল মেতে তো সেম জিনিস আমাদের করতেই হবে, মানে এপ্রিল মেতেও তো যে ক্লাসেসগুলো চলবে তার লাইভ ক্লাস দেখা, তার নোটসটাকে বানানো। অবশ্য আমাদের পিপিটি ফলো করলে আর নোটস তোমাকে আলাদা করে বানানোর কোনো দরকারই পড়বে না। সেই চ্যাপ্টারগুলোর পিওয়াই কিউ সলভ করা, এক্সপেক্টেড কোশ্চেন সলভ করা। তার সাথে স্যার এখানে তো আরেকটা জিনিসও বাড়ছে, প্রথম দুটো মাসের রিভাইজ কে করবে? কে করবে স্যার? আপনি তো দুটো মাসের জিনিসের পড়াটা তো বললেন, বাট প্রথম দুটো মাসের রিভাইজটাও কিন্তু কবে করতে হবে? এই এপ্রিল মেতেও কিন্তু তোমাদের করতে হবে। তার মানে ওয়ার্কলোড ধীরে ধীরে বাড়াচ্ছ, নিজের ওপর পড়ার প্রেশারটাকে তুমি বাড়াচ্ছ ধীরে ধীরে, না বাড়ালে কিন্তু হবে না রে ভাই, বাড়াতেই হবে, কিন্তু ধীরে ধীরে। প্রথম দুটো মাস পড়াশোনাটা যদি একটু সড়গড় হয়ে যায় তাহলে দ্বিতীয় মাসে এই পরিমাণ লোড নেওয়া কোনো ব্যাপার না, কথা দিচ্ছি এই পরিমাণ লোড নেওয়াটা কোনো ব্যাপার না। বাট যা করবে তার সাথে কিন্তু প্রথম দু মাসেরটাও তোমাকে রিভাইজ দিতে হবে, আর তার সাথে কিন্তু এই এপ্রিল মে থেকেই শুরু হয়ে যাচ্ছে প্রত্যেক সপ্তাহে তোমাকে মিনিমাম দুটো বা তিনটে করে মক টেস্ট দেওয়াটা, ঠিক আছে স্যার? তারপরে রয়েছে আমার কি জুন এবং জুলাইতে যদি আমরা চলে আসছি, জুন এবং জুলাই এখানেও সেম জিনিস করব, কারণ তখনও তো আমাদের থিওরি পড়া বাকি থাকবে, সেই theory related M C Q, previous year question, practice set সবই আমাদের সলভ করতে হবে। প্লাস তার সাথে আমি বলছি প্রথম এবং দ্বিতীয় এই দু মাসের রিভিউ, প্রথম এবং দ্বিতীয় এই দু মাসের রিভিশন, এই দু মাসের রিভিশনও কিন্তু তোমাকে আবার করতে হবে। তার মানে দেখতে পাচ্ছ পরের দুটো মানে শেষের দুটো মাসে আমাদের কিন্তু পড়ার লেভেলটাকে আমরা আরো বুস্ট আপ করিয়ে চলছি, ঠিক আছে? এভাবেই কিন্তু পড়াশোনাতে মন বসাতে হয় রে, এভাবেই কিন্তু পড়াশোনার লেভেলটাকে আমায় ধীরে ধীরে বুস্ট আপ করতে হয়। প্রথম দিনেই যদি বলি স্যার পুরো লাইফ সায়েন্স পড়ে নেবো, জিন্দেগিতে হবে না ভাই, কথা দিচ্ছি শোন, জিন্দেগিতে হবে না। কখন হবে স্যার? যখন আমরা ধীরে ধীরে লেভেলটাকে বাড়াবো। প্রথম দু মাস শুধু থিওরি পড়লাম, তারপরের দু মাস আগের দু মাসের রিভিশন প্লাস থিওরি, শেষের দু মাস সেই মাসের থিওরিটাকে পড়লাম, আর আগের দুটো কোয়ার্টারের যে দুটো দুটো মাস করে আমার গেল সেটাকেও কিন্তু আমরা রিভিশনটাকে করলাম। তার সাথে কিন্তু এখানেও আমাদের মক টেস্ট চলছে। ধরো আগেরটা যদি তোমরা দুটো করে মক টেস্ট দাও, এই দু মাস থেকে তোমাদের কি করতে হবে, দুটো করে মক টেস্টের পরিমাণ আরো বাড়িয়ে দিতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে কি আমাদের সম্পূর্ণ স্ট্র্যাটেজিটা, ঠিক আছে? আর লাস্ট যে মাসটা স্যার জুলাই তো হয়ে গেল, জুলাই হয়ে যাওয়ার পর আমাদের পড়ে রইল অগস্ট। অগস্টে কি করতে হবে, অল ওভার রিভিশন আমরা এবারে করে নেবো একবার। অর্থাৎ ছ মাস ধরে আমরা যা যা পড়েছি, আর তো নতুন করে থিওরি পড়ার নেই, আর তো নতুন করে নোটস বানানোর নেই, আর নতুন করে topic wise P Y Q solve করার নেই, সবই তো আমাদের রেডি হয়ে গেছে। জাস্ট একবার পড়ে যাওয়া, একবার পড়ে যাওয়া নয়, বারংবার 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 সেটাকে পড়ে নেওয়া, ঠিক আছে? আচ্ছা, স্মার্ট স্টাডি প্ল্যান আমি আরেকটাও দিয়ে দিয়েছি তোমাদেরকে। যেরকম যেরকম অনেক স্টুডেন্ট কি করে স্যার একটা খাতার মধ্যেই লাইফ সায়েন্স পড়ছে, তারপরের দিন সেখানেই ফিজিক্যাল সায়েন্স লিখছে, এরকম করতে যেও না। একটা করে কপি বানাও না রে ভাই, দামি খাতা কেনার দরকার নেই, দিস্তা খাতা কিনে নাও। দিস্তা খাতার মধ্যে তুমি একটু মোটা কপি বানাও লাইফ সায়েন্সের জন্য, কারণ লাইফ সায়েন্সের যেহেতু ওয়েটেজটা বেশি আর সব থেকে বেশি পরিমাণে পড়তে হয়, আর থিওরিটাও আমার অনেকটা বেশি। লাইফ সায়েন্সের একটা খাতা, ফিজিক্যাল সায়েন্সের একটা খাতা, ইংলিশের যে সূত্রগুলো পড়বে তার একটা খাতা, ইংলিশ প্র্যাকটিসের একটা খাতা, ম্যাথের থিওরি প্র্যাকটিসের একটা খাতা, রিজনিং এর থিওরি প্র্যাকটিসের একটা খাতা, প্লাস ফিজিক্যাল সায়েন্স থেকে তোমাদের অনেক অঙ্ক দেয়, সেই অঙ্কগুলোর জন্য একটা আলাদা আলাদা কপি। তো প্রত্যেকটা সাবজেক্টের জন্য একটা আলাদা আলাদা করে কপি করবে, যাতে এই যে শেষের এক মাস তোমাকে বললাম অগস্ট, তখন যাতে একসাথে তোমার সেটা রিভাইজ দিতে সুবিধা হয়, ঠিক আছে? আচ্ছা, নেক্সট এবারে বানাবে ফ্লো চার্ট, টেবিল এবং মেমোনিক্স। এগুলো বানিয়ে বানিয়ে পড়লে কি হবে বলতো, যখন নোটস বানাবে না তখন এই ফ্লো চার্ট বানিয়ে নাও, টেবিল বানিয়ে নাও, মেমোনিক্স বানিয়ে নাও, যাতে তোমাদের পড়াটা মনে রাখতে আরো বেশি সুবিধা হয়। টেকনিক্যালি কি করে বানাতে হয় শেখাবো, আমাদের পেইড ব্যাচগুলোতে তো আমরা সেভাবেই পড়াই, মেমোনিক্স বানিয়ে, ফ্লো চার্ট বানিয়ে, টেবিল বানিয়ে, কারণ এগুলো হচ্ছে বর্তমান সাইন্টিফিক ওয়ে অফ লার্নিং। তো এগুলো না করলে কিন্তু সহজেই কোনোভাবে আমরা এগোতে পারি না। স্মার্ট স্টাডির এগুলোই তো লক্ষ্য। ধরো আমি বললাম যে তোমরা প্রত্যেকেই জানো যে হাড় আর হাড়, অর্থাৎ দুটো হাড়কে একে অপরের সাথে জুড়তে হেল্প করে কি স্যার? দুটো হাড়কে একে অপরের সাথে জুড়তে হেল্প করে আমার লিগামেন্ট। স্যার যদি ভুলে যাই ছেড়ে দে রে ভাই, বিবিএল মাথায় রাখো, বিবিএল অর্থাৎ bone plus bone equal to ligament. এই bone plus bone equal to ligament অর্থাৎ বিবিএল, এটা দিয়েই আমরা কি বলি, এটাকেই আমরা কি বলি স্যার? মেমোনিক্স বলে চলি, এটাকে আমরা শক বলে, ঠিক আছে? তো এই তো পড়ার বিষয়। রিভাইজ এবং প্র্যাকটিস করতে হবে ডেইলি, অর্থাৎ ধরো এরকমও হতে পারে আগের দিন যেটা পড়লাম পরের দিন সেটা মনে নেই, মনে যখন নেই তাহলে পরের দিনের পড়াটা করার ঠিক আগে ওই দশ কুড়ি মিনিটের মতন আগের দিনের পড়াটাকে আমাকে একবার চোখ বুলিয়ে রিভাইজ করে নিতে হবে, ঠিক আছে? এবারে আন্ডারলাইন কিওয়ার্ডস, যেরকম ধরো বললাম বায়োলজির ক্ষেত্রে যেটা মূল সমস্যা হয় স্টুডেন্টদের সেটা হচ্ছে অনেক ধরনের নতুন নতুন শব্দ জানতে হয়, শব্দগুলো মাথায় থাকে না। তো যেই শব্দগুলো মাথায় থাকে না সেগুলোর তলায় আন্ডারলাইন করে দাও, ইম্পর্টেন্ট টপিকগুলোকে হাইলাইটার দিয়ে হাইলাইট করে দাও, যাতে যখন তুমি রিভাইজ করছো তখন একবার সেটাকে চোখ বুলোলেই যাতে তোমাদের মাথায় থাকে আর কি, ঠিক আছে? তাহলে এগুলো হচ্ছে কি আমাদের কি scientific way of planning. Okay, so এই করেই কিন্তু এক্সামে এত বছর ধরে আমাদের স্টুডেন্টরা ক্লিয়ার করছে, ঠিক আছে? আর এমনি দেখে নিতে পারো, ধরো প্রত্যেকটি সাবজেক্টের জন্য তোমাকে ডেইলি কতক্ষণ করে টাইম দিতে হবে। এটা বেসিক্যালি মানে প্রথম চার মাস তুমি এই রুটিনটা ফলো করে লাভ নেই, এই রুটিনটাকে তুমি ফলো করবে হচ্ছে কি চার মাসের পর যখন রিভাইসের পরিমাণটা তোমায় বাড়াতে হবে, তখন রিভাইসের পরিমাণটা যখনই তুমি বাড়াবে তখন তুমি ডেইলি বায়োলজিকে সময় দেবে দুই থেকে আড়াই ঘন্টা, কারণ মেন সাবজেক্ট এটা এবং ফিফটি পার্সেন্ট কোশ্চেন কিন্তু এখান থেকেই আমাদের দেয়। কেমিস্ট্রি এবং ফিজিক্স দুটো মিলিয়ে হচ্ছে ফিজিক্যাল সায়েন্স, তাই না? এই দুটোর জন্য পঁয়তাল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট সময় দিলে, ফিজিক্স এবং কেমিস্ট্রির যে নিউমেরিক্যাল অঙ্কগুলো দেয় সেখানে তিরিশ মিনিট সময় দিলে, ম্যাথ যেহেতু একটু টাফ তাই ম্যাথ এবং রিজনিং এর জন্য এক ঘন্টা মিলিতভাবে, জিকে কারেন্ট অ্যাফেয়ার্স মিলিয়ে আমাদের এখানে জিকে কারেন্ট অ্যাফেয়ার্স অতটা সুন্দর ওয়েতে তোমাদের করানো হবে না, এই তিরিশ মিনিটও রিভাইজ দেওয়ার জন্য মনে হবে স্যার অনেকক্ষণ টাইম দিয়ে দিয়েছেন আপনি। ইংলিশ কুড়ি মিনিট আর প্র্যাকটিস সেটার রিভিশনের জন্য পঁয়তাল্লিশ মিনিট নিয়ে নাও, ব্যাস। বাট এটা হচ্ছে কি চার মাস পর থেকে তোমরা ফলো করো, যখন রিভাইজ দিচ্ছ আমি কিন্তু রিভাইসের শিডিউলে কোন কোন সাবজেক্ট কত ঘন্টা পড়া উচিত আমি সেটার লিস্ট কিন্তু তোমাদের এখানে একবার দিয়ে দিলাম, ঠিক আছে? আর যারা যারা এখনো ভাবছো যে স্যার anm gnm পড়বো কোথা থেকে, কিভাবে পড়বো, তাদের জন্য কিন্তু আমরা প্রত্যেক বছরের মতন এবারও twsacademy এবং the way of সলিউশনের পক্ষ থেকে নিয়ে চলে এসেছি টার্গেট anm gnm দু হাজার ছাব্বিশ ব্যাচ। টার্গেট anm gnm দু হাজার ছাব্বিশ ব্যাচ, মোস্ট ইম্পর্টেন্ট ব্যাচ। স্টুডেন্টদের থেকে রিভিউ নিয়ে নিতে পারো ঠিক কোন লেভেলের কন্টেন্ট দিয়ে এখানে কিন্তু ক্লাসেসগুলো আমাদের করানো হয়। তো কি দেখবো আমরা? সমস্ত বিষয়ের সিলেবাস ভিত্তিক ক্লাস। আমি বারবার বলছিলাম আজকে যে প্রত্যেকটি সাবজেক্টের chapter wise, topic wise theory, সেই টপিক থেকে গত বছরের প্রশ্ন কি কি এসেছিল এবং আপকামিং পরীক্ষায় কোন ধরনের প্রশ্ন বেশি আসতে পারে বা কোন টপিকের ঠিক কতটা ওয়েটেজ আমাদের দেওয়া উচিত, সব কিন্তু আমরা একটা ক্লাসের মধ্যেই তোমাদের বুঝিয়ে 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 করে থাকি। একটা ক্লাস মানে টপিকের একটা ক্লাস, আমি এই বলছি না যে পুরো কোর্সটা আমার একটা ক্লাস, তাই না? বিষয় ভিত্তিক মক টেস্ট পেয়ে যাচ্ছ, প্রতিটি ক্লাসের পিডিএফ পেয়ে যাচ্ছ এবং লাইভ ক্লাস হবে। এটা কিন্তু কোনো রেকর্ডেড ক্লাস নয়, বাট লাইভ ক্লাস হবে এবং লাইভ ক্লাসটার রেকর্ডেড ভার্সনটাকেও তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। অর্থাৎ লাইভ ক্লাসের রেকর্ডেড ভার্সন, যেটা তোমরা কিন্তু অনেকবার ধরে দেখতে পারবে। কোনো টপিক স্যার বুঝতে না পারলে সেটাকে বারংবার দেখে নিজেকে নিজে কিন্তু তৈরি করে নিতে পারবে, ঠিক আছে? কোর্স কিন্তু আমাদের শুরু হয়ে যাচ্ছে ফেব্রুয়ারি মাসের দু তারিখ থেকে। যারা যারা এখনো anm gnm কোনো ব্যাচ পারচেস করনি, তারা জাস্ট একবার টিডব্লিউএস অ্যাপে যাবে এবং টিডব্লিউএস অ্যাপ্লিকেশনটাকে তুমি প্লে স্টোরে গেলেই পেয়ে যাবে। নাম ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করলেই কিন্তু সেখানে দেখতে পারবে anm gnm ব্যাচ দু হাজার ছাব্বিশ লাইভ হয়ে রয়েছে। যারা যারা এখনো পারচেস করনি, আর দেরি না করে আর দেরি না করে ফেব্রুয়ারি থেকেই হবে আমাদের বিজয়ের যাত্রা। একদম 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 সোমবার থেকেই কিন্তু আমাদের ক্লাসেস এখানে স্টার্ট এবং সোমবার থেকেই যাতে তোমাদের প্রিপারেশনটা স্টার্ট হয়ে যায় তার জন্য কিন্তু আজকেই পারচেস করে নাও anm gnm two thousand twenty six এই লাইভ ব্যাচটিকে, ঠিক আছে? এছাড়াও আমাদের টিডব্লিউএস এর মধ্যে আরো কি কি ব্যাচ এখনো চলছে সেটাও দেখে নিতে পারো। Combined foundation six point zero, S S C G D foundation দু হাজার ছাব্বিশ, গ্রুপ সি দু হাজার পঁচিশ, ডাব্লিউবিপিকেপি দু হাজার ছাব্বিশ foundation, N T P C group D batch দু হাজার ছাব্বিশ এবং আপার প্রাইমারি ব্যাচ দু হাজার পঁচিশ, ঠিক আছে? আর যদি আরো বিশদে জানতে নিচের দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো সকাল দশটা থেকে সাতটার মধ্যে nine zero six two one six zero eight zero five এই নাম্বারে, ঠিক আছে? আর তোমরা যারা যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, টেলিগ্রামে গিয়ে সার্চ করবে the way of solution, যুক্ত হয়ে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটিতে। এছাড়াও যারা এখনো আমাদের এই তিনটে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, the way of solution, T W S academy and T W S smart, এগুলো কিন্তু এই মুহূর্তে যাতে তোমাদের সাবস্ক্রাইব হয়ে যাওয়া চাই, ঠিক আছে? আর আমাদের অ্যাপটাকেও তোমরা ডাউনলোড করে নিও, TWS academy Google প্লেতে গিয়ে সার্চ করলে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে আজকের সেশনটা এই পর্যন্তই রাখলাম। টিল then সকলকে thank you everyone.